আজ আমরা 500 শীতবস্ত্র এবং 50টি উষা সেলাই মেশিন আত্মনির্ভরতার জন্য দেওয়া হলো।
নদিয়ার রানাঘাট 2 ব্লকের মাটিকুমড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র ও সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিন 50 জন দুস্থ মানুষদেরকে স্বনির্ভর করতে সেলাই মেশিন তুলে দেওয়া হলো। অপরদিকে প্রায় 5 শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, একাধিক জনপ্রতিনিধিরা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল,
যা নিয়ে তারা আগামী দিন তার ন্যূনতম আয় করে সংসার চালাতে পারবে, তারই একটি অনুষ্ঠান করা হলো।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে যাদেরকে আপনি বলছিলেন মঞ্চ থেকে যারা একদম দুস্থ, এই যে মানুষগুলো খুঁজে বের করা, এগুলো কি শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশন করেছে না তারাই আবেদন করেছিল?
বিভিন্ন সমাজসেবার সঙ্গে যারা যুক্ত, সমাজসেবার সঙ্গে যুক্ত তাদের মাধ্যমেই বিভিন্ন এলাকা থেকে চয়ন করে তাদেরকেই দেওয়া হচ্ছে। যারা আর্থিকভাবে দুস্থ, যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, তাদের জন্য এটা করা হচ্ছে।
আগামীতে এই রকম আরো কোথাও চিন্তা ভাবনা?
আমরা অতীতেও করেছি একটি, এবং আগামীতেও আমার নদিয়া জেলার মধ্যে আপাতত কাজ করছি। বিভিন্ন বিধানসভায় মানুষের সহযোগিতা পেলে আমরা সর্বত্রই করব।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।